শাস্ত্র বলেছেন সাক্ষাৎ গুরুদেব আর শ্রীকৃষ্ণ যদি আপনার সামনে আসেন, কাকে প্রণাম করবেন আগে? শ্রী গুরুদেব এবং জগৎগুরু শ্রীকৃষ্ণ এসেছেন আপনার সম্মুখে দুয়ারে, কাকে প্রণাম করবেন? শ্রী গুরুই হলো ভক্তিমণি মন্দিরের দুয়ার স্বরূপ। গুরুপাদ পদ্ম আশ্রয় ব্যতীত আজ পর্যন্ত কেহ কোনোদিনই ভগবত ভজন মন্দিরে, মণি মন্দিরে, প্রেম মন্দিরে প্রবেশ করতে পারেনি। এই জন্য শ্রীগুরু বন্দনায় বারবার বলা হয়েছে, কি বলা হয়েছে? বলছেন ভবসাগর তারণের একমাত্র কারণ শ্রী গুরুদেব। অনন্ত জন্মে হৃদয়ের অন্ধকার দূর করে সেখানে দিব্য জ্ঞানের প্রজ্বলিত করার একমাত্র জ্ঞান প্রদীপ হল শ্রী গুরুদেব, যার নামে ত্রয় তাপহরণ হয়, যিনি ভবরোগের মহা ঔষধি, যিনি একমাত্র কাণ্ডারি। এই জন্য যথাযথ রূপে সম্প্রদায় পরম্পরায় সদ্গুরুর চরণ আশ্রয় না করলে কে শেখালো আমাকে ভজন, কে জানালো হরিনাম মহিমা, কে আমার জ্ঞানাঞ্জন শলাকায় দিয়ে দিব্যচক্ষু উন্মীলন করে যুগল ভজনে ব্রজের পথে ব্রতী করল, কে বা আমাকে হরিনাম, কে বা আমাকে প্রসাদ মহিমা, কে বা আমাকে ভাগবত মহিমা, কে বা বৈষ্ণব মহিমা জানালো। আমি অজ্ঞ ছিলাম, অন্ধ ছিলাম, অন্ধকারে পড়েছিলাম, জন্ম মৃত্যু চক্রে পড়েছিলাম। যিনি হাত ধরে করুণার আলো জেলে ব্রজ দেখালেন, নবদ্বীপ দেখালেন, হরিনাম চেনালেন, সেই গুরুপদ আশ্রয় হলো সাধকের প্রধান প্রথম কর্তব্য। এই জন্য শ্রীগুরু পরম্পরা, শ্রীগুরু চরণ আশ্রয় হলো সাধকের প্রধানতম কর্তব্য, যেটা ভুলে বসে আছি আমরা। চতুর সম্প্রদায় পরম্পরা দীক্ষা ব্যতীত কারো দীক্ষা ফলবতী হতে পারে না। এই পরম্পরা ধারায় বিশুদ্ধ দীক্ষা এটি জীবনের সম্বন্ধ তত্ত্বের ভগবত ভজনের প্রথম দুয়ার স্বরূপ শ্রীগুরু পাদপদ্ম আশ্রয়। এটি না হলে এক পাও ভজন রাজ্যে, ভক্তি রাজ্যে, প্রেম রাজ্যে, ভাগবত রাজ্যে পৌঁছানো যাবে না। এখন বিষয় হলো শ্রীগুরুচরণ আশ্রয় আমরা এখানে বেশিরভাগ মানুষই করেছি, কিন্তু গুরু তত্ত্বটা আমাদের অনুভূতি এসেছে তো। শ্রীগুরু কি তত্ত্ব, শ্রী গুরু মহিমা কি তত্ত্ব? সংসার দাবানল লীড় লোকত্রাণায় কারুণ্য ঘন ঘনাত্মাম, গুরু অষ্টকে পড়ছি বটে, এগুলো জানছি বটে। বন্দে গুরু শ্রীচরণারবিন্দম, গুরু কৃপাহি কেবলম না গুরু কৃপাহি মূলম, সবই জানছি। কিন্তু গুরু তত্ত্বে যদি শিথিলতা থাকে, গুরু তত্ত্ব যদি আমাদের অনুভূতি না থাকে, ভজন জগৎ চিরদিনের মতো রুদ্ধ অন্ধকার। তাই অনুরোধ করব, শ্রীগুরু পাদপদ্ম আশ্রয়ে শ্রী গুরু তত্ত্বটি আমাদের প্রথমত বিশেষ করে জানা প্রয়োজন। তত্ত্ব তো গুরু তত্ত্ব কি? শ্রী গুরু মহিমা, শ্রী গুরু তত্ত্বটি কি? শ্রী গুরু চরণ পদ্ম কেবলই ভকতি সদ্ম, চিরচেনা কথা, চিরজানা কথা, কিন্তু অনুভূতির রাজ্যে প্রবেশ করতে হবে। চিরচেনা সেই কথাটি কি? শ্রীগুরু চরণ পদ্ম। পদ্মের সাথে শ্রীগুরুর রাতুল চরণকে, বন্দনীয় চরণকে তুলনা করলেন কেন? ঠাকুরমশাই তুলনা করলেন, এই দেখবেন পদ্মের একটা ধর্ম আছে, প্রস্ফুটিত কমলদল সরোবরে ভাসে। পৃথিবীর এমন কোনো পত্র নেই, পাতা নেই যে জলে ডুবে যায় না, জলে পচে যায় না, কিন্তু জলেই জন্মে পদ্মপত্রটা কেমন উচ্ছলিত আর আনন্দ প্রকাশিত হয়ে ফুটে থাকে, জল তাকে ডুবাতে পারে কি? জলের সাধ্য আছে পদ্মকে ডুবে? অথচ জলেই ভাসছে। কেউ যদি মনে করেন বহুবিধ বন্যার জল যদি সরোবরে প্রবেশ করে তবে পদ্ম ডুবে যাবে, যত জল প্রবেশ করবে পদ্ম তত উপরে উঠবে। এবং পদ্মের উপরে সেই জল স্থায়ী হতে পারে না, বিন্দু আকারে উঠলে না মণিমুক্তার মতো বায়ু তরঙ্গের সঙ্গে সঙ্গে ফেলে দেয়। জলকে নিজের মধ্যে টানে না, জলকে স্থায়ী হতে দেয় না। এবং সূর্যকিরণে প্রকাশিত পদ্মের মধ্যে যে মধুগন্ধ আমোদিত হয়ে ভ্রমরকুলকে, অলিকুলকে আহ্বান করে, এসো তুমি। গুঞ্জনরত রাগ রাগিনী দ্বারা অলিকুল প্রস্ফুটিত সরোবরের পদ্মের মধ্যে বসে আমোদিত হয়ে মধুগ্রাণ আনন্দ সুগন্ধ গ্রহণ করে তৃপ্ত হয়। শ্রী গুরুদেবের চরণটিকে পদ্মের সাথে তুলনা করেছেন। ওই চরণ কমল পদ্মে যিনি একবার আশ্রয় নিয়েছেন তিনি আর ভব সংসারে কোনোদিন ডুববেন না, হাজার জন্ম জন্মান্তরে তিনি ডুবে যাবেন না, তিনি ভাসমানই থাকবেন। এবং ওই পদ্মপত্রে জলকণাও স্থায়ী হবে না। শ্রীগুরু চরণকে যিনি তত্ত্বত আশ্রয় করেছেন, গুরু সেবা বিমশ্রেণ গুরু সেবা, গুরু সেবাই যার জীবনের একমাত্র ব্রত, তাকে এই সংসারের কোনো কামনা বাসনা তার জীবনে স্থায়ী হয়ে তাকে ক্রমচক্র আবর্তিত হতে দেবে না। এবং শ্রীগুরু পাদপদ্মের মধ্যেই কেবল ভক্তি আছে, প্রেম আছে। আর শিষ্যরূপ অলি যখন অনুরাগ ভরা গুরু হৃদয়কে, গুরু চরণকে হৃদয়ে আশ্রয় করে, তখনই প্রেম ভক্তিরূপ মধুপান করে মধুকর রূপ আমরা হয়ে যাই ধন্য, আমরা হয়ে যাই কৃতার্থ। একমাত্র গুরুচরণ আশ্রয় ব্যতীত প্রেম ভক্তি পাওয়ার কোনো সম্ভাবনাই নাই। এই জন্য তত্ত্ব তো শাস্ত্র বলেছেন, সাক্ষাৎ গুরুদেব আর শ্রীকৃষ্ণ যদি আপনার সামনে আসেন, কাকে প্রণাম করবেন আগে? শ্রী গুরুদেব এবং জগৎগুরু শ্রীকৃষ্ণ এসেছেন আপনার সম্মুখে দুয়ারে, কাকে প্রণাম করবেন? শাস্ত্র বলেছেন আগে শ্রীগুরু পাদপদ্মকেই প্রণাম করতে হবে। তার একটি কারণ, জগৎগুরু ভগবানকে চেনালো তো শ্রী গুরুদেবী। শ্রী গুরুদেবী গুরু তত্ত্বটা খুব সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়। শ্রী গুরু সেবা ব্যতীত, আচ্ছা দেখবেন ঠাকুরমশাই বলেছেন শ্রীগুরু চরণে রতি এই সে উত্তমা গতি। উত্তম গতিটা কি দেবেন শ্রী গুরুদেব? শ্রীগুরু চরণে রতি এই সে উত্তমা গতি। শ্রী গুরুদেব উত্তম গতিটি কি দেবেন? লক্ষ্য করুন, শ্রী গুরুদেবের উত্তম গতিটি কি দেবেন? ঠাকুরমশাই বলতে চেয়েছেন যে দেখো, শ্রীগুরু চরণে রতি চাই। শ্রীগুরু চরণে রতি সম্পর্কে যদি বলি, মহাপ্রভুর কথাটা খুব মনে পড়ে। আপনারা জানেন মহাপ্রভুর শ্রীগুরু পাদপদ্ম ঈশ্বর পুরীপাদের আবির্ভাব স্থলী ছিলেন কুমারহট্ট হালি শহরে। প্রভু মনে মনে স্মরণ করলেন সন্ন্যাসের পরে একবার শ্রীগুরু আবির্ভাব ভূমি এই শ্রীঅঙ্গে হৃদয়ে মাখতে হবে। প্রভু সংকীর্তনরত হয়ে প্রেমাবেশে আসলেন। কি বলবো আপনাদের, গুরু ভক্তি শ্রীমান মহাপ্রভু দেখাচ্ছেন। যেই না হালি শহরের মাটিতে মহাপ্রভু পদার্পণ করলেন, সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে প্রভু গড়াগড়ি দিতে গেলেন। শ্রীগুরুর আবির্ভাবস্থলীর মৃত্তিকাকে মহাপ্রভু শ্রী অঙ্গে মাখতে লাগলেন গড়াগড়ি দিয়ে। আমরাও তো গুরু আশ্রমে যাই। মহাপ্রভু জানালেন, শ্রীগুরু যে ভূমিতে এসেছেন, আবির্ভূত হয়েছেন, সেই মাটিগুলো প্রেম ভক্তি দিতে সমাপ্ত, একে অঙ্গে মাখো। মহাপ্রভু শুধু শ্রীগুরু চরণ সিক্ত জন্মভূমির মাটিতে গড়াগড়ি দিলেন না, কি করলেন জানেন? আঁচল পেতে মহাপ্রভু সেই ধুলিগুলো কুড়াতে লাগলেন। কেন নিচ্ছেন বলুন তো? শ্রীগুরুর আবির্ভাবস্থলীর ধুলিগুলো মহাপ্রভু আঁচলে নিচ্ছেন কেন জানেন? এই ধুলিতেই তো প্রেম আছে, ভক্তি আছে, ব্যাকুলতা আছে। তাই ধুলিটা বেঁধে নিলেন, হৃদয়ে স্পর্শ করালেই প্রেম ভক্তি ওর মধ্যে আছে। মহাপ্রভু বেঁধে নিলেন।
স্বয়ং রাধা কৃষ্ণ মিলিত তনু পরতত্ত্ব শ্রীমান মহাপ্রভু জগৎকে দেখাচ্ছেন, দেখো শ্রীগুরু আবির্ভাবস্থলীর একটি রেণুকণাও মহাপ্রভু ধুলায় লুটিয়ে আঁচলে বেঁধে নিলেন যে এর মধ্যেই প্রেম ভক্তি, এর মধ্যেই পরম প্রেম ভক্তি নিহিত আছে।